Howrah-র উলুবেড়িয়ায় নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ে গেল পুলকার। মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালো 3 পড়ুয়া। ঘটনায় জখম হয়েছে আরও 2 পড়ুয়া। জানা যায়, মৃত তিনজনের নাম ইশিকা মণ্ডল, সৌভিক দাস ও অরিন দে। দুর্ঘটনার পর পালিয়েছে চালক, তদন্ত চালাচ্ছে পুলিশ। তবে এই দুঃসংবাদ ছড়াতেই শোকের ছায়া নেমে এসেছে Howrah-র উলুবেড়িয়ায়।
রানীগঞ্জ শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি inn hotel and restaurant. Hotel অতিথি ইন পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি inn, metro plaza, NSB road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।